আলাইকুম সবাইকে, নমস্কার, আদাব, সালাম। যারাই আমার আনটোল্ড স্টোরির পাশে আছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যদি ভালো লেগে থাকে আমার কথাগুলো, আমার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজকে যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিয়ে আত্মসমালোচনা। আত্মসমালোচনাটা শুরু করব যে প্রচুর পরিমাণে যারা আওয়ামী লীগ বনে গেছিলেন, তারকা থেকে শুরু করে সাধারণ মানুষ, ব্যবসায়ী তথা সুশীল একটা শ্রেণী, যাদের চাপে পড়ে তৃণমূলের আওয়ামী লীগ কোথাও ভিড়তে পারতো না, সেই সব সুশীল, তারকা, ব্যবসায়ী, হাইব্রিড এরা এখন কোথায়? আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অথবা অন্য কোথাও যদি আমরা একটু চোখ মেলি, দেখবেন তারা কিন্তু এখন আবার সুশীল হয়ে গেছে, কেউ কেউ শুধু শিল্পী হয়ে গেছে, তারকা হয়ে গেছে, যার যার প্রফেশনে সে চলে গেছে। তাদের মধ্যে এখন আর আওয়ামী লীগত্ব নাই, তাদের মধ্যে এখন আর বঙ্গবন্ধুর যে আদর্শ যে বিক্রি করে খাইছিল সেই বিষয়টা এখন নাই। এখন তারা কোথায়? এখন তারা নতুন বাজারে এসে পড়েছে। নতুন বাজার মার্কেট হচ্ছে, কেউ কেউ চলে যাচ্ছে সমন্বয়কদের দলে, কেউ কেউ চলে যাচ্ছে বিএনপির সাথে। তো তাদের মধ্যে তাদেরকে নিয়ে সমন্বয়করা, এনসিপি পার্টি অথবা বিএনপি কতটুকু লাভবান হবে, কতটুকু কি হবে, এটা সময় উত্তর দেবে। কিন্তু আমাদের কাছে প্রশ্ন হচ্ছে, যারা আওয়ামী লীগকে বিক্রি করে, আওয়ামী লীগকে পুঁজি করে যারা ব্যবসায়ী হয়েছিলেন, যারা বড় বড় তারকা হয়েছিলেন, যারা বড় বড় সুশীল হয়েছিলেন, তাদের দ্বারা কি আওয়ামী লীগ কোনো কিছু পেয়েছে? এখন যে আওয়ামী লীগের যে দুঃসময়, সেই দুঃসময় যদি আপনাদেরকে পাশে আওয়ামী লীগ না পায়, তাহলে আওয়ামী লীগের কাছে প্রশ্ন, আওয়ামী লীগের বড় বড় হর্তাকর্তা যারা আছেন অথবা তৃণমূলের কাছে যে প্রশ্নটা হচ্ছে, যাদেরকে ভিড়িয়েছিলেন তাদেরকে দিয়ে এই দুঃসময়ে আওয়ামী লীগ কি কিছু পেয়েছে? পাই নাই নিশ্চয়ই। পেয়েছে শুধু তৃণমূলের কর্মীদের হতাশা বেড়েছে, তৃণমূলের কর্মীদের দুর্দশা বেড়েছে, তথা আওয়ামী লীগের একটা দুঃসময় এসেছে। সেই জন্য বলবো এখনও সময় আছে, এইসব সুশীল তারকা ব্যবসায়ী যারা আমাদের সাথে মিশেছিল তাদের ব্যাপারে আপনারা প্রত্যেকেই সজাগ হন। বিশেষ করে এনসিপি পার্টি অথবা বিএনপির ভাইরা যদি সজাগ না হন, তাহলে আমাদের যেভাবে ফেলে রেখে চলে গেছে, আপনাদেরকে আসলে এইভাবেই রেখে চলে যাবে। কারণ এটা হচ্ছে তাদের একটা সিজনেবল ব্যবসার মতো রাজনীতিটা। কারণ হচ্ছে তারা এক এক সময় এক এক দলে যাবে, যখন যে নদীতে জোয়ার আসবে তখন তারা সেই নদীতেই যাবে। এটাই অতীত থেকে আমাদেরকে বলা হয়। তো সেই জন্য বলবো যে এইসব নব্য লোকদের বিরুদ্ধে যারা সিজনে সিজনে দল চেঞ্জ করে তাদের ব্যাপারে আপনারা সচেতন হন। কারণ হচ্ছে এখন অনেকটাই দেখা যায়, হাসতে ইচ্ছে করতেছে কথা, অনেকটাই দেখা যায়, কারণ তারা হচ্ছে বিভিন্ন জায়গাতে বউরিয়া ছবি ছাড়তেছে, বিভিন্ন জায়গায় পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছে, বিভিন্ন জায়গাতে সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছে। মানে তাদের পরিবেশ হচ্ছে এইরকম, অ্যাটিটিউডটা হচ্ছে এইরকম। অনেকে আবার মজার বিষয় হচ্ছে অনেকে আবার বইও লিখতেছে। মজার বিষয়টা যেটা বলতে চাচ্ছিলাম, বিষয়টা হচ্ছে এমন যে তারা জীবনে আওয়ামী লীগকে চিনেই নাই, তারা এখন নতুন নতুন জায়গায় যাচ্ছে। তো আমি তাদেরকে শুধু এতটুকুই বলবো যে কোনো অসুবিধা নাই, আওয়ামী লীগ হীরার মতো যত কাটবেন ততই ধারালো হবে। শুধু টেনশন হচ্ছে আপনাদেরকে নিয়ে, যে আপনাদেরকে যদি বিএনপি না টানে, যদি আপনাদেরকে সমন্বয়করা না টানে, আসলে আপনাদের অবস্থাটা কোথায়? কারণ মানুষ তো এখন সচেতন।
রাজনৈতিক দলগুলো সচেতন। সেই জন্য আমি বলবো এই সব তেলবাজদের কাছ থেকে সবাই দূরে থাকুন। ইনশাল্লাহ ভালো দিন আসবে অচিরেই। ভালোবাসা অবিরাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।